দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমি আলী হোসেন চৌধুরী, আমার ব্লগ থেকে। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ বাজারের কাছে একটি ভাইরাল সানফ্লাওয়ারের কাছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে সানফ্লাওয়ার নামে একটি ছবি ছিল ৮০-র দশকে, সেই ছবিটা বাম্পার হয়েছিল, অস্কার পেয়েছিল, একটি প্রেমের ছবি। এখানে এসে দেখলাম, এটা পুরো ঠিকানাটা আপনাদেরকে বলবো, আপনারা সাথেই থাকুন। আস্তে আস্তে সেই সানফ্লাওয়ারের দিকে আপনাদেরকে নিয়ে যাব, সাথেই থাকুন। এইটুকু দল বেঁধে বেঁধে আসছে এই সানফ্লাওয়ারের বাগান দেখতে। আমি এখন এই মুহূর্তে সকালে, সাথেই ফুটে আছে আমের বাগান, আম গাছে মুকুল, আর সেই সাথে সানফ্লাওয়ার। আমি এই জায়গাটা নিয়ে আগে একটা ভিডিও করেছিলাম গত বছর। এখানে ছিল আপনার তুলার চাষ, সেই তুলার চাষের ভিডিওটা এখানে করেছিলাম। বাম্পার তুলার চাষ হয়েছিল। এখন মফিজ ভাই, এই জায়গাটার যিনি মালিক তিনি হলেন মফিজ ভাই। সেই মফিজ ভাই এবারে সানফ্লাওয়ার করেছেন, সানফ্লাওয়ার সূর্যমুখী ফুল। আমি আগেই বলেছি যে বাংলাদেশে ৮০-র দশকে ইটালিয়ান একটি ছবি এসেছিল, প্রেমের ছবি, যার নাম ছিল সানফ্লাওয়ার। পরবর্তীতে সেই ছবিটি অস্কার পুরস্কার পায়। প্রেমের উপর নির্ভরশীল সেই ছবিটা এখনও যারা দেখেছেন তাদের মনে আছে। আর এখানে এই যে সানফ্লাওয়ারগুলো, অর্থাৎ সূর্যমুখী, এখন সূর্যের দিকেই তার মুখটা অবস্থান করছে। আমি যদি আপনাদেরকে দেখাই, কিছুদিন আগে আপনারা দেখেছেন বর্মির কাছে একটি শ্রীপুরের একটি ভাইরাল সূর্যমুখী বাগান, কিন্তু এখন বর্মি নয়, কাপাসিয়ায় যারা আছেন তাদের কাছে এই সূর্যমুখী বাগানটা এখন ভাইরাল। দূর দূরান্ত থেকে অনেকেই আসেন, সারাদিন ব্যাপী আসেন এই সূর্যমুখী বাগানটা দেখতে। চারদিকে আমের বাগান, চিরচারিত নিয়ম অনুযায়ী কাপাসিয়ার সেই কাঁঠাল এবং সেই সাথে সানফ্লাওয়ার সূর্যমুখী। আসলে সানফ্লাওয়ারের কাছে আসলে এক অন্যরকম অনুভূতির সৃষ্টি হয়, আবেগ সৃষ্টি হয়, যেটা একেবারে চোখ দিয়ে না দেখলে বোঝা যায় না। দেখুন দলে দলে মানুষ এখানে আসছে কাপাসিয়ার এই অঞ্চলটায়। ঠিকানাটা আমি ভিডিওর এক পর্যায়ে বলবো। এখানে মানুষ দলে দলে আসছে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে যে কোনো জায়গা থেকে আপনারা আমরাইদ বাজারে আসবেন।
আমরাইদ বাজারে এসে যে পেট্রোল পাম্পটা দেখবেন আমরাইদ বাজারের মাঝামাঝি, সেই পেট্রোল পাম্পের পশ্চিম পাশ দিয়ে একটি রাস্তা চলে এসেছে। এই ধরেন 500 মিটার দূরেই মফিজ সাহেবের সেই সানফ্লাওয়ার। আপনারা জানেন মফিজ ফুটবল নিয়ে কসরত করেন, সেই মফিজ সাহেবের সানফ্লাওয়ার এই বাগানটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। এদিক থেকে দেখলে মনে হবে যে সানফ্লাওয়ারগুলো আমার দিকে তাকিয়ে আছে। সৌন্দর্য, একদম হলুদ রং, হলুদাভ যেটাকে বলে, সেই হলুদ রঙের সানফ্লাওয়ার। এই সানফ্লাওয়ার থেকে তেল উৎপাদন হয়। বাংলাদেশের সানফ্লাওয়ার এখনো বাণিজ্যিকভাবে সেভাবে চাষাবাদ হয়নি, কিন্তু হতে কতক্ষণ, কারণ ফুলটা যেমন দেখতে সুন্দর ঠিক তেমনি এর একটি ফলন রয়েছে, সেটা হলো অর্থকরী ফসলের মধ্যে সানফ্লাওয়ার হলো তেল। আপনারা দেখুন এখানে সেই যে মফিজ ভাইয়ের কথা বলছি, মফিজুল ইসলাম, তিনি এই সানফ্লাওয়ার বাগানটি করেছেন। দেখুন মানুষের ভিড়, দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ, বিশেষ করে মহিলারা এখানে বেশি আসেন, টিনেজ যারা আছে তারা আসেন, ছবি উঠান মনের আনন্দে। এটা আসলে এক অভূতপূর্ব আনন্দের জায়গাটা, অনুভূতির জায়গা। মানুষ তো প্রকৃতির কাছে এলে, ফুলের কাছে এলে এমনিই তাদের মন ভালো হয়ে যায়। তার মধ্যে এই সবুজাভ রঙের এই সানফ্লাওয়ার আসলে চোখ দিয়ে না দেখলে বোঝা যায় না। এই সানফ্লাওয়ার আমি লক্ষ্য করেছি যে এখানে মধুর যে ভ্রমর, মৌচাকের সেই ভ্রমরগুলোকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তারা মধু সংগ্রহ করছে এই সানফ্লাওয়ার থেকে। আমি ক্লোজ শট দিয়ে একটা দেখাচ্ছি যে এখানে একটা মৌমাছি রয়েছে। এই যে দেখুন, মৌমাছি তার মধু সংগ্রহ করছে এই সানফ্লাওয়ার থেকে। এই হলো সরকারিভাবে তিনি করেছেন মফিজুল ইসলাম এই সানফ্লাওয়ার। অনেকটা জায়গা জুড়ে আপনি যখন আসবেন আপনার মন ভরে যাবে, কিছুক্ষণের জন্য হলো আপনি হারিয়ে যাবেন, আপনার মন থেকে চলে আসবে আসলে পৃথিবী গদ্যময় নয়, পৃথিবী পদ্যময়, সুন্দর ঐতিহ্যের অনেক সুন্দর এই পৃথিবী। এখানে আরেকটি বিষয় জানতে পারলাম, উৎসুক যারা ভেতরে গিয়ে ছবি উঠাতে চায় তাদের জন্য 20 টাকা করে দিতে হবে। ভিতরে গিয়ে ছবি উঠাতে চাইলে অবশ্যই 20 টাকা করে দিতে হবে। এটা জানলাম এখানে এসে। আসলে এটা উচিত, কারণ অনেকেই আসেন ফুল ভেঙে ফেলেন, হয়তো হাতের নাড়ায় ফুল নষ্ট হয়ে যায় এইভাবেই।
তো যে যেখানেই থাকুন, সৌন্দর্যের সাথে থাকুন, প্রকৃতির সাথে থাকুন, ভালোবাসার সাথে থাকুন, ভালো লাগার সাথে থাকুন। আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে আমরাইদ, কাপাসিয়া, গাজীপুর।